যে আমাদের মেহেরপুরে কিন্তু সবচেয়ে বড় যে আমাদের দেশের যে মন্ত্রী পরিষদগুলো, তার মধ্যে সবচেয়ে বড় হচ্ছে জনপ্রশাসন মন্ত্রণালয়। তার মন্ত্রী ছিলেন 6 বছর একজন একটানা। তার দুর্নীতি নিয়ে আজ পর্যন্ত আমরা কোনো রিপোর্ট পাইতেছি না কেন? এবং তার তার পরিবারের থেকে শুরু করে যতজন তারা আওয়ামী লীগের এরা ছিল, দোসররা ছিল গত 15 বছর, তারা কি মেহেরপুরে কোনো দুর্নীতি করে নাই, নাকি আমাদের দুর্নীতি দমন কমিশন এখন পর্যন্ত তাদেরকে ছাড় দিয়ে রাখছে?
দুর্নীতির বিরুদ্ধে তারুণ্যের একতা গড়বে আগামীর শুদ্ধতা, এ প্রতিপাদ্যে মেহেরপুরে পালিত হল আন্তর্জাতিক দুর্নীতি বিরোধী দিবস। সোমবার 9 ডিসেম্বর সকাল 9টার দিকে দিবসটি উপলক্ষে জাতীয় পতাকা উত্তোলন, মানববন্ধন এবং আলোচনা সভা অনুষ্ঠিত হয়। মেহেরপুর জেলা প্রশাসন ও জেলা দুর্নীতি প্রতিরোধ কমিটির আয়োজনে সকালে জেলা শিল্পকলা একাডেমি মিলনায়তনে এই আলোচনা সভা অনুষ্ঠিত হয়। মেহেরপুর জেলা দুর্নীতি প্রতিরোধ কমিটির সভাপতি মোশাররফ হোসেনের সভাপতিত্বে সভায় প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন মেহেরপুর জেলা প্রশাসক সিফাত মেহনাজ। বিশেষ অতিথি হিসেবে উপস্থিত ছিলেন অতিরিক্ত পুলিশ সুপার আব্দুল করিম, দুর্নীতি দমন কমিশনের সহকারী পরিচালক Bulbul Ahmed, civil surgeon doctor Mohiuddin Ahmed. এছাড়াও দুর্নীতির বিরুদ্ধে তারুণ্যের একতা গড়বে আগামীর শুদ্ধতা শীর্ষক আলোচনা সভায় বক্তব্য রাখেন অতিরিক্ত জেলা প্রশাসক সার্বিক তরিকুল ইসলাম, সদর উপজেলা নির্বাহী অফিসার ভারপ্রাপ্ত গাজী মহিদুর রহমান ও বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের পক্ষে বক্তব্য রাখেন আশিক রাব্বি।
আমরা সবাই জানি যে গত 15ই জুলাই থেকে শুরু করে 5ই আগস্ট পর্যন্ত ছাত্রদের যে আত্মত্যাগ, সে আত্মত্যাগের মাধ্যমে আমরা আজকে এইভাবে সবাই হয়তোবা মুক্তভাবে কথা বলতে পারতেছি। কে কতটা দুর্নীতির সাথে জড়িত সেটা আমরা গত আন্দোলন থেকে শুরু করে এ পর্যন্ত জানতে পারছি। আমার আসলে এখানে কথা বলার মূল উদ্দেশ্য হচ্ছে যে আমাদের মেহেরপুর দুর্নীতি দমন কমিশনের যারা এখানে উপস্থিত আছেন তাদের দৃষ্টি আকর্ষণ করা যে আমাদের মেহেরপুরে কিন্তু সবচেয়ে বড় যে আমাদের দেশের যে মন্ত্রী পরিষদগুলো, তার মধ্যে সবচেয়ে বড় হচ্ছে জনপ্রশাসন মন্ত্রণালয়। তার মন্ত্রী ছিলেন 6 বছর একজন একটানা। তার দুর্নীতি নিয়ে আজ পর্যন্ত আমরা কোনো রিপোর্ট পাইতেছি না কেন? এবং তার তার পরিবারের থেকে শুরু করে যতজন তারা আওয়ামী লীগের এরা ছিল, দোসররা ছিল গত 15 বছর, তারা কি মেহেরপুরে কোনো দুর্নীতি করে নাই, নাকি আমাদের দুর্নীতি দমন কমিশন এখন পর্যন্ত তাদেরকে ছাড় দিয়ে রাখছে? আমরা আশা করব যে আগামী অল্প দিনের ভিতরে মেহেরপুর দুর্নীতি দমন কমিশন কর্তৃক আমাদেরকে জানানো হবে যে তাদের দুর্নীতি সংক্রান্ত যে বিষয়গুলো আছে, তাদের ব্যাংক অ্যাকাউন্ট থেকে শুরু করে প্রতিনিয়ত আমরা পেপারের কাগজে শুধু দেখতে পাচ্ছি যে তাদের দুর্নীতির খবর, কিন্তু সরকারিভাবে এখন পর্যন্ত তাদের জমি জমা থেকে শুরু করে কোনো কিছুতেই হস্তক্ষেপ করা হয়নি।
আচ্ছা, আর দুর্নীতি দমন কমিশনের কাছে আমাদের আরও কিছু অনুরোধ থাকবে যে মেহেরপুর জেলার সাথে সাথে আমরা হয়তোবা দেখছি যে সারা দেশেই বিভিন্ন মন্ত্রণালয়ের মন্ত্রীদের হচ্ছে ইয়ে করা হচ্ছে, তাদের সম্পত্তি আগে যেগুলো ছিল ওইগুলোকে বাজেয়াপ্ত ঘোষণা করা হচ্ছে, তাদের ব্যাংক অ্যাকাউন্টগুলোকে জব্দ করা হচ্ছে, যাচাই বাছাই করা হচ্ছে। সেই একই কাজগুলো যেন আমাদের পাশের জেলা বা আমাদের জেলাগুলোতেও করা হয়। সেই সাথে বর্তমানে এখন পর্যন্ত সকল সরকারি অফিস থেকে শুরু করে সবাই যে দুর্নীতি মুক্ত হয়ে গেছে এরকম কিন্তু না। এখন আমাদের কাছে মাঝে মধ্যেই খবর আসে কোথাও 100 টাকা চাওয়া হচ্ছে, তো কোথাও 1500 টাকা চাওয়া হচ্ছে। আমরা আশা করব যে আপনারা এখানে অনেক সরকারি অফিসার আছেন, বড় বড় কর্মকর্তা কর্মচারীরা, তারা আমাদের যে ছাত্রদের যে এখানে আপনারা যে পয়েন্ট উল্লেখ করছেন তারুণ্যের একতা, শুধু তারুণ্যরা একত্রিত হয়ে রক্ত দিবে আর সে রক্ত দেওয়ার পরে যে স্বাধীনতা বা আপনারা যে সুযোগ পাচ্ছেন নতুন করে কাজ করার, তার ভিতরেও যদি আগের মতোই দুর্নীতি থেকে যায়, তাহলে এই ছাত্রদের এত 1500-1600 জীবনদান দেওয়া বা এই যে এত আজকে 35,000 40,000 মানুষ অঙ্গহানি, তাদের কিন্তু যে আত্মত্যাগ, এই আত্মত্যাগের আপনাদের ভিতরে যদি সেই আত্মত্যাগের মহিমা বা আমরা যে ধারণ করতে পারছি না আপনার আত্মত্যাগগুলো, সেগুলো দেখতে পাচ্ছি না। আমরা কৃষিখাত থেকে শুরু করে প্রত্যেকটা খাতে যখন কথা বলতে যাই আমাদের কাছে বিপরীত উত্তর আসে, তারা তাদের পক্ষগুলোকে ডিফেন্ড করার চেষ্টা করে। আমরা চাচ্ছি না যে আপনারা আপনাদের অফিসারদের পক্ষগুলোকে ডিফেন্ড করুন, আমরা চাচ্ছি যে আপনাদের যে ভুল ত্রুটিগুলো হচ্ছে বা বিভিন্ন জায়গাতে এখন পর্যন্ত যে স্বচ্ছতা আনা যাচ্ছে না, এই স্বচ্ছতাগুলোতে আপনারা সরাসরি পদক্ষেপ গ্রহণ করবেন।